আজকে আপনাদের দেখাবো কিছু অদ্ভুত ঘটনা যা দেখে আপনাদের চোখ ছানা বড়া হয়ে যাবে। আপনারা দেখবেন কিভাবে একটি কুকুর জঙ্গলের সিংহের সাথে লড়াই করে আবার ফিরে আসে। জানবেন চিতাবাঘ পশু পাখি শিকার না করে মাছ শিকার করে কেন খাচ্ছে। আরও জানবেন কিভাবে মাসের পর মাস -20 ডিগ্রি তাপমাত্রায় হার্ট, লিভার, কিডনি সবকিছু বন্ধ হয়ে গেলেও কিভাবে একটি ব্যাঙ বেঁচে থাকতে পারে। নাম্বার 1, চিতাবাঘের মাছ শিকার। আপনারা সবাই জানেন চিতাবাঘ খুবই দ্রুতগামী এবং ভয়ঙ্কর পশুদের মধ্যে একটি, যাদের শিকার বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে গরু মহিষ। কিন্তু বোতসোয়ানার বসবাসকারীরা চিতাবাঘের মধ্যে এক ধরনের অদ্ভুত ব্যবহার খুঁজে পায়। এখানকার চিতাবাঘগুলো খাবারের জন্য শিকারের পেছনে না দৌড়ে একটি অদ্ভুত উপায় অবলম্বন করে নিজের পেট ভরার জন্য। এই চিতাগুলো শুকনো জলাশয়গুলো থেকে সেখানকার মাছগুলো ধরে খায়। সেখানকার স্থানীয় জনগণ এটি মনে করে যে বাঘ শিকার না পাওয়ার কারণে এই বিভিন্ন জলাশয় মাছগুলো ধরে ধরে খায়। আবার এটাও বলে যে এই চিতাগুলো নিজেদের পেট ভরার সাথে সাথে নিজেদের খাবারের টেস্ট পরিবর্তন করার জন্য এমনটা করে থাকে। যে যাই বলুক, এই চিতাগুলোর মাছ ধরে খাওয়ার আসলে একটি অদ্ভুত ঘটনা। নাম্বার 2, কোবরার বাবা মা এবং বাচ্চা। এখন আপনাদের যে দৃশ্যটি দেখাবো তাতে আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে। এক মহিলা কিছু কোবরার বাচ্চাকে দেখে সাথে সাথে সাপ ধরার লক্ষ্যে সেটি ইনফর্ম করে দেয়। যখনই সাপ ধরার লোকগুলো চলে আসে তখন সে দুটি বাচ্চা কোবরা ধরে এবং একটি বাটিতে রেখে দেন। সবাই জানেন একটি মা কোবরা 20 থেকে 25টি ডিম দিতে পারে। সাপ ধরার ব্যক্তিটি ওখানে খোঁজাখুঁজি শুরু করে। তিনি একটি স্পিকার দেখতে পায় এবং সেখান থেকে কোবরার অন্য বাচ্চাগুলো বের হতে থাকে। তিনি সাপগুলোকে এমনভাবে ধরে ধরে বালতিতে রাখছিল, মনে হচ্ছিল যেন কেঁচো ধরে বালতিতে রাখছে। আপনাদের একটি বিষয়ে জানিয়ে রাখি, একটি অ্যাডাল্ট কোবরা থেকে এই ছোট্ট বাচ্চারা বেশি ভয়ঙ্কর হতে পারে, কারণ ছোট অবস্থায় কোবরার বাচ্চাগুলো বিষের ক্রিয়া কন্ট্রোল করতে শেখেনি। যখন সাপ ধরা ব্যক্তিটি সেই স্পিক খুলে তখন বাচ্চাদের সাথে সাথে তাদের পিতামাতাকেও দেখতে পান। নিশ্চয়ই মহিলাটির কলিজার রক্ত পানি হয়ে গেছিল। এই দৃশ্য দেখার পর এমন যেন না হয় রাতে আপনাদেরও ভয়ঙ্কর স্বপ্নের মুখোমুখি হতে হয়। নাম্বার 3, আমরা সবাই জানি মাছ পানির শিকারী। সাধারণত মাছেরা পানিতে থাকা অন্য মাছ কিংবা প্রাণীদেরই শিকার করে থাকে। কিন্তু দর্শক, আপনারা যে ভিডিওটি এখন দেখছেন সেখানে একটি ক্যাটফিশ একটি কবুতরকে শিকার করে খাচ্ছে, যেটি দেখতেই অদ্ভুত দেখাচ্ছে।
এই ভিডিওটি ফ্রান্সের একটি গ্রাম আলভিকে তোলা। এই গ্রামের ওপর দিয়ে টেরেন্ট রিভার চলে গেছে, যার মধ্যে এই ছোট্ট আইল্যান্ডটি রয়েছে। গরমের মৌসুমে হাজার হাজার কবুতর এই দ্বীপে পানি খেতে কিংবা গোসল করতে আসে। অদ্ভুত ব্যাপার হলো, এখানকার পানিতে অনেক ক্যাটফিশ রয়েছে। ক্যাটফিশগুলো পানি খেতে আসা কিংবা গোসল করতে আসা কবুতরগুলোকে শিকার করে থাকে। এই ঘটনাটি আসলেই অদ্ভুত একটি ঘটনা। মাছ কবুতর শিকার করে, এই ঘটনাটি সর্বপ্রথম একটি জেলে দেখেছিল। তখনই সেই জেলে এই ভিডিওটি রেকর্ড করেছিল এবং ইন্টারনেটে আপলোড করেছিল। তখন হাজার হাজার সায়েন্টিস্ট এই মাছের এরকম অদ্ভুত ব্যবহারের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিল, তবে কেউই সঠিকভাবে বলতে পারেনি মাছগুলো এই কবুতরগুলোকে খাওয়ার কারণ কি। আপনার কি মত আমাদের কমেন্টে অবশ্যই জানাবেন। Number 4, Alaskan wood frog. পরিচিত হন এই ব্যাঙগুলোর সাথে, যাদের স্বভাব চরিত্র রীতিমতো বিজ্ঞানীদের হোশ উড়িয়ে দিয়েছে। এই ব্যাঙগুলো শীতের দিনগুলোতে পুরোপুরি জমে যায়, মানে এদের শরীরের 40% পুরোপুরি বরফ হয়ে যায়। বেঁচে থাকে কিনা জানার জন্য যদি এগুলোকে হাতে তুলে নেন এবং ঘুরিয়ে ফিরিয়ে দেখেন, তবুও বিশ্বাস হবে না এই ব্যাঙগুলো জীবিত আছে। এমনকি যদি আপনি এদের হাত পা ছোটানোর চেষ্টা করেন, তাহলে এদের হাত পা ভেঙে যেতে পারে। অ্যালাস্কার আবহাওয়া যখন -20 ডিগ্রি হয়ে যায়, তখন প্রকৃতির সাথে এই ব্যাঙগুলো নিজেদেরকে মানিয়ে নিতে বরফ হয়ে যায়। এ সময় এদের শরীরের ভেতরে অদ্ভুত কাণ্ড ঘটে। শ্বাস নেওয়ার রক্তপ্রবাহ, লিভারের কাজ সবকিছু বন্ধ হয়ে যায়, এমনকি এদের হার্টবিট পর্যন্ত বন্ধ হয়ে যায়। এমত অবস্থায় ডাক্তারি ভাষায় এটিকে মৃত্যুই বলা চলে। কিন্তু 7 মাস পর যখন এদের শরীরের ওপর থেকে বরফ গলে যায়, তখন এদের হার্টবিট পুনরায় চালু হয়ে যায়। তাই এদেরকে ফ্রোজেন ফ্রগও বলা হয়। Number 5, coconut crab. Coconut crab কাঁকড়াদের মধ্যে সবচেয়ে বড় প্রজাতি। এগুলো অনেক ভয়ঙ্কর এবং অনেক শক্তিশালী হয়ে থাকে। এটির সামনে থাকা দুই হাতে একটি সিংহের কামড়ের সমান শক্তি উৎপন্ন করতে পারে। এরা প্রমাণ করে যে এরা কতটা ভয়ঙ্কর। সাধারণত কোকোনাট ক্র্যাব নারকেল খেয়ে থাকে, কিন্তু এই ভিডিওতে আপনারা একটি পাখিকে দেখতে পাচ্ছেন। কোকোনাট ক্র্যাব তার দুই হাতের মাঝখানে পাখিটিকে এমনভাবে আটকে ধরেছে, যতক্ষণ না পর্যন্ত পাখিটি মারা যায় ততক্ষণ পর্যন্ত সে কামড় দিয়ে ধরে রাখছে। একটি কাঁকড়া পাখিকে মেরে খাবে, এটি আসলেই অদ্ভুত এক ঘটনা। এই কাঁকড়াটি এমন কেন করলো সেটি আসলে কেউই বলতে পারে না। হতে পারে এই পাখিটি কাঁকড়ার এলাকায় চলে এসেছিল, তাই তাকে এভাবে মেরে ফেলেছে। কিন্তু সত্যটা কি সেটা শুধুমাত্র সৃষ্টিকর্তাই জানে। নাম্বার 6, আপনারা অনেকেই the lion king মুভিটি দেখেছেন। সেখানে প্রধান চরিত্রে একটি সিংহের বাচ্চা ছিল যার নাম সিম্বা। আপনাদের কি সেই সিন মনে আছে যখন রফিকি নামের বানরটি বেবি সিম্বাকে উঁচু পাহাড়ের ওপর থেকে জঙ্গলের বাকি প্রাণীদের সামনে পরিচয় করিয়ে দেয়। এমনই একটি দৃশ্য সাউথ আফ্রিকার ক্রুরান পার্কে দেখা গিয়েছে, যেখানে বানরটি সেই সিংহের বাচ্চাটিকে নিয়ে গাছে চড়ে বসে। এখানে দেখা যাচ্ছে বানরটি সেই সিংহের বাচ্চাটির দেখাশোনা ভালোভাবে করছে এবং আরো দেখা যায় সেই বানরটি সিংহের বাচ্চাটিকে ধরে এক গাছ থেকে আরেক গাছে লাফও দিচ্ছে। কিন্তু সিনেমার দৃশ্যের সাথে এখানকার দৃশ্যের অনেক পার্থক্য রয়েছে। আমরা সবাই জানি বানর এবং সিংহ একে অপরের শত্রু। সিংহ বানরকে ধরে ধরে খায়, ঠিক তেমনি বানররাও সিংহের বাচ্চাদেরকে ধরে মেরে ফেলে। এর কারণ সামনে আসার সময় যেন সিংহ বানর প্রজাতির ওপর হুমকি না হয়। ব্যাপারটি খুবই দুঃখজনক, তাই না? নাম্বার 7, আকার দিয়ে কখনো কারো পরিচয় প্রকাশ করা যায় না। আত্মবিশ্বাসী যে কারো পরিচয় দিতে পারে। এ কারণেই হঠাৎই এমন একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে 9 জানুয়ারি 2021-এ গার ন্যাশনাল পার্কে। সেখানকার একজন কর্মী এই ভিডিওটি রেকর্ড করেন। একটি কুকুরের সাথে একটি সিংহের লড়াই দেখা যাচ্ছে। এদের সম্পূর্ণ যুদ্ধে এই কুকুরটি সিংহের ওপরে লাগাতার আক্রমণ করে যাচ্ছিল। কথায় আছে নিজের এলাকায় কুকুরও সিংহের মতো আচরণ করে, কিন্তু এই কুকুরটি সেই কথাটি সম্পূর্ণ ভুল প্রমাণ করে দিয়েছে। জঙ্গলে নিজের থেকে 3 গুণ শক্তিশালী এই সিংহের সাথে এই কুকুরটি লড়ে যাচ্ছে। মারামারি শেষে কুকুরটি দাবাং স্টাইলে চলতে দেখা গেল নিজের বাসায় ফেরার সময়। এই ভিডিওটি দেখার পর সবাই বলেছে নিজের জীবনে এমনই কনফিডেন্স রাখা দরকার। নাম্বার 8, এই ভিডিওটিতে দেখবেন কিভাবে একটি মা মৃত্যুকে জয় করে তার বাচ্চাদের বাঁচিয়ে আনে। একটি দল কিছু মুরগির বাচ্চা দেখে গাছ থেকে লাফিয়ে পড়ে, তাদের উপর হামলা করে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন ঈগলের মতো ভয়ঙ্কর পাখির সাথে কিভাবে একটি মুরগি মা তাদের বাচ্চাদের বাঁচাতে যুদ্ধ করছে। দুঃখের বিষয় হলো ঈগলটির পাখনা কাটা ছিল, যাতে বোঝা যায় এটি একটি প্রাকৃতিক ঘটনা, কিন্তু যুদ্ধটি সত্যিই ছিল। নাম্বার 9, এই ঘটনাটি চীনের একটি সিসিটিভিতে রেকর্ড হয়েছিল। এখানে দেখা যাচ্ছে রাস্তায় চলমান একটি গাড়ির ওপর একটি কুকুর বসে আছে। পুরোটা সময় কুকুরটি গাড়ির ছাদের ওপর দাঁড়িয়েছিল কিংবা বসেছিল, নড়াচড়া করছিল। আসলে ঘটনাটি হলো গাড়ির মালিক অনেক বেশি কেনাকাটা করেছিল এবং কুকুরটিকে হসপিটালে ইনজেকশন দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল, কিন্তু গাড়িতে যথেষ্ট জায়গা না থাকার কারণে কুকুরটি ছাদে বসেছিল। তবে এটি মানতে হবে যে কুকুরটি ওয়েল ট্রেন্ড ছিল, যার কারণে পুরোটা সময় একবারও গাড়ির ছাদ থেকে কুকুরটি রাস্তায় পড়ে যায়নি। অ্যানিম্যাল লাভাররা এই ভিডিওটি দেখে সেই গাড়ির মালিকের ওপর কেস করে দিয়েছিল। পুলিশ ভিডিওটি চেক করে দেখে পুরোটা সময় কুকুরটি স্বাচ্ছন্দ্যেই গাড়ির ছাদে ছিল। একটি সময় পিছলে গাড়ির সামনে বানাতে চলে এসেছিল। সাথে সাথে গাড়ির চালক গাড়িতে করে দিয়েছিল কুকুরদের, যেন আবার ছাদের ওপর উঠতে পারে। এটি দেখে পুলিশ গাড়ির মালিককে ছেড়ে দেয়। আপনার কি মনে হয় পুলিশকে গাড়ির মালিককে ছেড়ে দেওয়াটা ঠিক হয়েছে?
নাম্বার 10, গুজরাতের জুনাগড় দুনিয়াতে এশিয়ার সিংহের জন্য জনপ্রিয়। জঙ্গলে মানুষের বিরক্তির কারণে এরা এখন লোকালয়ে চলে আসছে। সম্প্রতি জুনাগড়ে সিংহগুলো আতঙ্ক তৈরি করেছে। এরকম একটি ঘটনা 2021 সালের 4 ফেব্রুয়ারি সকালে জুনাগড় রেলওয়ে স্টেশনের কাছে একটি হোটেলে সারোভার পোর্টিকোতে ঘটেছে। ছোট্ট একটি বোর্ড অতিক্রম করে সিংহটি হোটেলে ঢুকে পড়ে এবং সেখানে ঘুরে বেড়ায়, কিন্তু কোনো ক্ষতি না করেই কিছুক্ষণ ঘোরাঘুরি করে সিংহটি চলে যায়। হোটেলটির প্রবেশপথেই একটি ক্যাবিন রয়েছে, যেখানে একজন গার্ড ভয়ে তার শ্বাস বন্ধ করে বসে আছে, তা তো বোঝাই যাচ্ছে। এই পরিস্থিতিতে আপনি থাকলে কি করতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাম্বার 11, বাঘের সামনে ভালো ভালো শিকারীরাও শিকার হয়ে যায়, আর যদি এরা কোনো শিকারকে ধরে ফেলে তাহলে তো শেষ শেষ। কিন্তু এমন কি দেখেছেন সেখানে একসাথে 4টা বাঘ মিলেও একটা হাঁসকে শিকার করতে পারছে না? চীনের একটি চিড়িয়াখানায় ফিল্ম করা এই ভিডিওটিতে আপনারা কিছুটা ভিন্ন রকম দৃশ্য দেখতে পাবেন, যেখানে 5টা বাঘের মধ্যে 4টা বাঘ একটা ছোট্ট পুকুরে হাঁসটিকে শিকার করার জন্য নেমে পড়ে। কিন্তু এই হাঁসটি এতটাই চালাক যে যখনই বাঘগুলো তাকে ধরার জন্য কাছে আসে তখনই সে ডুব দিয়ে অন্যদিকে চলে যায়। আবার যখন সে ওপরে ওঠে তখন বাঘগুলো তাকে ধরতে গেলে সে একই কাজ করে। এরকমই লজ্জাজনক পরিস্থিতিতে একটা বাঘিনীকে পড়তে হয়েছিল যখন তানজানিয়ার সেরেনজেটি ন্যাশনাল পার্কে একটি হরিণ পানি পান করছিল। পানি পান করার সময় হঠাৎ একটি বাঘ হামলা করে বসলে হরিণটি এমনভাবে ড্রিবলিং করে যে বাঘিনীটি নিজেই হতবাক হয়ে যায়। নাম্বার 12, প্রসিদ্ধ wild life film maker Bertie Gregory Gulf of থাইল্যান্ডে একটি রোমাঞ্চকর ভিডিও ফুটেজ ড্রোনের সাহায্যে শুট করে, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এই ভিডিওতে সমুদ্রের ইডেনওয়েল ছোট মাছের জন্য জাল বিছিয়ে অসাধারণ শিকার করে যাচ্ছে। ইডেনওয়েল নিজের মুখকে পানির মধ্যে জালের মতো বিছিয়ে দেয় এবং মুখের দুই কর্নার এমনভাবে রাখে যাতে পানির স্রোতে মাছগুলো মুখের ভেতর চলে আসে, আর তখন সাথে সাথেই মুখটি বন্ধ করে নেয়। ইডেনওয়েল এই টেকনিকটি পানিতে দূষণের পরিমাণ বেড়ে যাওয়ায় ব্যবহার করে। পানিতে ময়লা আবর্জনার পরিমাণ বেশি হওয়ার কারণে অক্সিজেনের পরিমাণ কমে গেছে, ফলে মাছগুলো সমুদ্রের গভীর থেকে ওপরের দিকে উঠে আসে। এই ভিডিও ফুটেজ বিবিসির ডকুমেন্টারি আ পারফেক্ট প্ল্যানেট এপিসোডের জন্য বানানো হয়েছিল। নাম্বার 13, বিজ্ঞানীদের মতে বিড়াল প্রায় 9000 বছর ধরে মানুষের সাথে থাকছে এবং প্রায়ই তাদের বিভিন্ন কাজের মাধ্যমে আমাদেরকে অবাক করে চলেছে। হোক সেটা বড় বড় প্রাণীদের সাথে মারামারি করা কিংবা যে কোনো কঠিন পরিস্থিতি থেকে নিজেকে মুক্ত করার জন্য নিজের বুদ্ধি কিংবা শক্তির ব্যবহার বা এরকম জাম্প দেওয়া।
যা দেখে হয়তো গ্র্যাভিটিরও মাথা ঘুরে যাবে। কিন্তু এখন এমন একটি ভিডিও ইন্টারনেটে মানুষদের অবাক করে দিচ্ছে, যেখানে কিকি নামের একটি বিড়াল স্পাইডারম্যানের মতো দেয়ালের সাথে মিশে নিচে নামছে, যেখানে বেশ কিছু মানুষ এই ভিডিওটিকে খুব পছন্দ করছে, আবার কিছু মানুষ অবাক হয়ে গিয়েছেন। লোকেরা তো কিকিকে স্পাইডার ক্যাটের উপাধি দিয়ে দিয়েছে, কিন্তু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, বিড়ালরা যে শুধু ভালো জাম দেয় তা কিন্তু নয়, কোনো কিছু বেয়ে উঠতেও তারা ওস্তাদ। সেটা কোনো সমতল দেয়ালই হোক না কেন, কিন্তু এরা শুধু দেয়ালে বেয়ে উঠতে এবং নামতেই পারে। এই কাজে তাদের ভালো গ্রিপওয়ালা হাত এবং পিচ্ছিল পায়ের মাংসপেশি সাহায্য করে। কেমন লেগেছে এই অদ্ভুত ঘটনাগুলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর Pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই Pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।